হ্যালো বন্ধুরা, চলে এসেছি কাকুর ছাদ বাগানে।
পড়াশোনা করো?
তোমাদের জন্য নিয়ে এসেছি ছাদ বাগান।
কোন ক্লাসে?
তোমরা সবাই এবার দেখো, এটা হচ্ছে কাকুর ছাদ বাগান।
তোমার নাম কি?
ওই যে দাদাটা দেখতে পাচ্ছ, উনি এই বাগানের পরিচর্যা করেন।
নাম বলো।
আর ওই যে ছোট্ট বাচ্চাটা, ওটা আর কেউ নয়, ওটা আমারই মেয়ে।
এই আসছি। তোমার বাড়ি কোথায়?
তো চলো তোমাদের কাকুর ছাদ বাগানটা ঘুরে দেখাই।
গড়িয়া। কোথায়?
এখান থেকে শুরু করি। এখানে আছে, এখানে এই যে এখানে কুমড়ো গাছ টাছ সব কিছুই আছে, খুব সুন্দর।
তোমার বাড়ি?
আর ওই দিকটাতেও গাছ আছে, আমি ওই দিকটা যেতে পারছি না, রাস্তা আছে তবুও আমি যেতে পারছি না। দেখো, এটা হচ্ছে কুন্দ ফুল, দেখেছো? কুন্দ ফুল। আমি সব ফুলের নাম টাম জানি না, আমি তোমাদেরকে একটু শুধু দেখাচ্ছি, তোমরা ফুল দেখে নাও। এটা একটা সমস্যা হচ্ছে যে এইভাবে যাই, তাই না? তাহলে সব দেখতে পাবো। এই গাছটাতে অনেকগুলো সবেদা আছে, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সবেদাগুলোকে? দাদা এদিকে আসবেন?
না না, দিয়ে যাবো।
আর এটা হচ্ছে আমাদের পুচকে লঙ্কা, একদম এটাকে ধানি লঙ্কা বলে, ধানি লঙ্কা, খুদে, কেউ খুদে লঙ্কা বলে, কেউ আবার ধানি লঙ্কাও বলে, ঠিক আছে এগুলোকে।
হ্যাঁ আসো, তুমি উঠে যাও। হ্যাঁ যেতে পারবো না। হ্যাঁ আমার সঙ্গে আস।
আর এখানে আছে একটা কমলা লেবু, দেখতে পাচ্ছ?
হ্যাঁ ধরে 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 ওঠো।
এই যে কমলা লেবু, এখানে একটা কমলা লেবু আছে।
হ্যাঁ ধরে ধরে ওঠো। আসো।
আর ফুল দেখো, কোথায় চলে যাচ্ছে মাম্মা?
আস্তে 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 আস্তে।
পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ ওঠো, চলো।
এখানে হচ্ছে প্রচুর ফুল, প্রচুর ফুল, প্রচুর ফুল, দেখতে পাচ্ছ? সব ফুল লাইন দিয়ে ফুলের সারি। এখানে এই দেখো, এই গাঁদাগুলো আবার অন্যরকম গাঁদা। শুধু ফুল আর ফুল, শুধু ফুল আর ফুল। ফুলে হাত বুলিয়ে মনে শান্তি, ফুলে হাত বুলিয়ে মনে শান্তি। ওখানে একটা কি বলে ওই গাছটাকে, ক্যাকটাস গাছ আছে, দেখো ওই কোনাতে একদম। আর এগুলো তো গোলাপ, এখানে কত রকমের গোলাপ আছে। এটা একটা কালার, এটা একটা কালার, এগুলো পিঙ্ক, কি সুন্দর না? গোলাপের বাগানে চলে এসেছি। আর এটা তো কি শান্তি, কি সুন্দর না? এটা হচ্ছে কাকুর ছাদ বাগান। এটা তো দেখালাম তোমাদেরকে ফুল। আর এবার দেখাই ফল। ফল দেখো, এখানে আছে আমড়া গাছ, একটা আমড়া গাছ, এই যে ছোট্ট একটা গাছ, কিন্তু দেখো ছোট্ট গাছে তিনটে ডালে তিন থোকা আমড়া। এখানে একটা, এই যে এখানে একটা আমড়ার থোকা, আর এইখানে একটা আছে, এই যে দেখেছো?
তিনটা ছোট ছোট ডাল, তিনটে ডালেই তিনটে আমড়া হয়েছে। এখানে একটা ডালিম গাছ দেখতে পাচ্ছ, এই দেখো ডালিম গাছে ফুল এসেছে, দেখছো? এই দেখো ছোট্ট ছোট্ট খুব সুন্দর ফুল এসেছে। এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে ছোটো ছোটো ফুল এসেছে। আর এই ডালিম গাছটায় দেখো ডালিমে ভরে আছে একদম, এটাতে ডালিম পুরো ভরে আছে। হ্যাঁ, আর এখানে আবার জবা ফুলের গাছ চারিদিকে দেখতে পাচ্ছ কত গাছ। এখানে দেখো, এখানে দেখো কত সুন্দর ফুল, চারিদিকে শুধু ফুল আর ফল। এখানে তো সবেদা গাছটা সব কিছু আছে। এটা হচ্ছে লিচু গাছ। হ্যাঁ, এছাড়াও দেখো এই যে উপর দিক থেকে ঝুলে আছে সব গাছ, আরও আছে, শুধু এইটুকুই না। এখানে তো গেটে দুই পাশে দুটো দেখতেই পাচ্ছ। শুধু গাছ আর গাছ। কাকু এত গাছ পাগল মানুষ। এই দেখো, এটা হচ্ছে এই সিঁড়ি দিয়ে আবার আরেকটা ছাদে যাওয়া যায়, সেই ছাদেও গাছ আছে। সেখানে আবার একটা দোলনা আছে খুব সুন্দর, চলো সেখানে যাওয়া যাক। এখানে একটা কুমড়ো গাছ উঠছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। এখানে আসি, উপরে আসো। এই আমরা উপরে ছাদে চলে এলাম। এখানেও লেবু গাছ, এখানে দেখতে পাচ্ছ? এই দেখো লেবু গাছে লেবু হয়েছে। এই দেখো এখানে আম গাছ, ছোট্ট একটা চারা আম গাছ। এখানে এই যে বোল এসেছে, কোথায় দেখা যাচ্ছে? এই দেখো আমের বোল এসেছে। এখানেও ছোট ছোট গাছ ভর্তি। এখানেও দেখো কত গাছ। চারিদিকে শুধু গাছ আর গাছ। চলে এলাম আমরা। এখানে পেঁপে গাছও আছে, ছাদের উপরে পেঁপে গাছ। ওই গাছে পেঁপে হবে।
এখন একটু বড় জায়গায় দিলে হতো।
আর এই দেখো আমার মেয়ে এসে সে দোলনা চড়তে শুরু করে দিয়েছে।
এখানে কদিন পরে আম হবে।
কোথায়? ওই গাছে বোল হয়নি তো এবছর, দেখলাম আমি কালকে ঘুরে ঘুরে।
এই গাছে। ও হয়নি, গেল বছর প্রচন্ড হয়েছিল।
হ্যাঁ ওই তো, ওই আম গাছ তো আম কাঁঠাল এক বছর হয় এক বছর হয় না। আর এখানে এই যে বনসাই গাছগুলো, এই যে দাদা সব টবগুলো রেডি করছে আবার এই বনসাই গাছগুলোকে প্লেস করবে বলে। এখানে প্রচুর গাছ আছে, চারিদিকে শুধু গাছ আর গাছ। এখানে একটা ফুলের গাছ আছে সুন্দর, এই দেখো এই গাছটাতে প্রচুর ফুল হয়। আর এখানে তো আম গাছ দেখতেই পাচ্ছ, ভীষণ বড় আম গাছ। আম গাছের গোড়া অনেক নিচুতে আছে। আমরা তিনতলা ছাদে এসেছি, কিন্তু গাছটা ছাদে দাঁড়িয়েই আম পাড়া যায় যখন আম হয়। এবছর হয়নি, আগের বছর প্রচুর আম হয়েছিল, কাকু গল্প করছে, এবছর আম হয়নি।
চলছে না।
এই যে
উল্টো লাগিয়েছে, কে লাগিয়েছে?
নিচটা। আর কাকুর যে ফুলের বাগানটা এতক্ষণ দেখালাম, সেই বাগানটা এখান থেকে দেখা যাবে।
ওই দেখো পুরো ফুল গাছ, ফুল আর ফুল চারিদিকে।
কেন পড়ে যাবে?
আর এই যে বড় গাছটা, এই গাছটাতে তো পাখি এসে বসে বিকেলবেলা, এত কিচির মিচির কিচির মিচির, কি মজা।
কেন পড়ে যাচ্ছে? ভয় পাচ্ছ?